ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম যুগের এক জ্বলন্ত অগ্নিশিখা শহীদ বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস। সেই সময়ে এই তরুণ কাঁপিয়ে তুলেছিলেন কৃষ্ণনগর থেকে দেরাদুন, দিল্লি, লাহোর পর্যন্ত সমস্ত উত্তর ভারতের অঞ্চল। আঠারোশো পঁচানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি নদিয়া জেলার পোড়াগাছা গ্রামে দেশপ্রেমের জ্বলন্ত প্রতীক বসন্ত কুমারের জন্ম। তার বাবা মতিলাল বিশ্বাস ছিলেন একজন সাধারণ রেলওয়ে কর্মী। সংসারের আর্থিক অবস্থা বিশেষ ভালো ছিল না, সামান্য কিছু জমিজমা ছিল বলে কোনো রকমে সংসার চলত। পারিবারিক সূত্রেই বসন্ত কুমার বিশ্বাস ব্রিটিশ বিরোধী আন্দোলনের উত্তরাধিকার লাভ করেন। ব্রিটিশ আমলে নীল চাষ নিয়ে দেশবাসীর মনে যথেষ্ট ক্ষোভ বিক্ষোভ জমা হয়েছিল। নদিয়া জেলাও এই আবহাওয়ার বাইরে ছিল না। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে বসন্ত কুমারের পূর্বপুরুষরা সেই ক্ষোভকে দাবানলে পরিণত করেন। বসন্ত কুমার যখন মুড়াগাছা হাই স্কুলের ছাত্র, তখন সেই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলি। তিনি ছিলেন বিপ্লবী, স্বাধীনতা যুদ্ধের এক নির্ভীক সৈনিক। পূর্বপুরুষদের এই গৌরবময় ইতিহাস বসন্ত কুমারের অজানা ছিল না। আর জানতেন মুড়াগাছা হাই স্কুলের প্রধান শিক্ষক ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলি। ফলে অল্পদিনের মধ্যেই বসন্ত কুমার বিপ্লব মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ওঠেন। অমরেন্দ্র চট্টোপাধ্যায় সহ কয়েকজন বিপ্লবীর নাম জানতেন বসন্ত কুমার বিশ্বাস। বিশিষ্ট বিপ্লবী রাসবিহারী বসুর সঙ্গে অমরেন্দ্র চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠতা ছিল। রাসবিহারী যখন বাংলার বাইরে গোপনে বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন, সেই সময় অমরেন্দ্রর মাধ্যমেই তিনি বিপ্লবী কর্মধারার মাধ্যমে তরুণদের জাগিয়ে তুলতেন। এই তরুণরাই ক্রমে বিপ্লব মন্ত্রে দীক্ষিত হয়ে দেশের মুক্তি আন্দোলনের নির্ভীক সৈনিক রূপে গড়ে উঠতেন। অমরেন্দ্রনাথের সঙ্গে যোগাযোগ হলো যথাসময়ে। তিনি বসন্ত কুমারকে বিপ্লবী রাসবিহারী বসুর কাছে রেঙ্গুনে পাঠান। প্রথম বিশ্বযুদ্ধের আগে যখন আধুনিক কোনো বোমার আবিষ্কার হয়নি, সেই সময়ই বাংলার বিপ্লবীরা হাত বোমা তৈরি করতে শিখে গিয়েছিল। লোহা দিয়ে তৈরি করা হতো একটা ফাঁপা গোলাকার খোল, তার মধ্যে লোহার টুকরো, পেরেক ইত্যাদির সঙ্গে রাসায়নিক ভরে যে বোমা তৈরি হতো তা ছিল যথেষ্ট শক্তিশালী। আরও উন্নত শ্রেণীর বোমা বানাবার কৌশল বিদেশ থেকে শিখে এসেছিলেন বিপ্লবী হেমচন্দ্র কানুনগো। তারপর থেকেই বিপ্লবীদের মধ্যে বোমা তৈরি ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। সেই কালে বোমা তৈরিতে বাঙালি বিপ্লবীরাই ছিল দেশের মধ্যে অগ্রণী। বঙ্গভঙ্গ প্রতিরোধ আন্দোলন শুরুর পরপরই উনিশশো ছয় থেকে উনিশশো সাত সালে নদিয়া জেলায় পরপর বিপ্লবীদের দুটো সম্মেলন হয়। প্রথমবারে সম্মেলনে সভাপতিত্ব করেছিলেন বিপ্লবী আন্দোলনের অন্যতম সংগঠক ব্যারিস্টার প্রমথনাথ মিত্র। পি মিত্র নামেই তিনি সমধিক পরিচিত ছিলেন সেই সময়ে। এই সম্মেলনের কয়েক বছর আগেই বিপ্লবী অরবিন্দ ঘোষ বাংলায় গুপ্ত সমিতি গঠনের জন্য যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনকে বরোদা থেকে নির্দেশ পাঠিয়েছিলেন। যতীন্দ্রনাথের চেষ্টায় বাংলায় নয়, সারা দেশেই গোপনে গুপ্ত সমিতি গঠন জোরদার হয়ে উঠেছিল। বিপ্লবীদের গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কলকাতায়, ঢাকায়, রাঁচি, দেরাদুন এবং কটকে। সুদূর লাহোরেও বিপ্লবীরা সংগঠিত হয়েছিল। দেশের বাইরে প্রবাসী ভারতীয়দের মধ্যে দেশাত্মবোধ এবং স্বাধীনতার প্রচার করবার উদ্দেশ্যে আমেরিকার সান ফ্রান্সিসকোয় শিখদের সদর পার্টি, জার্মানিতে বার্লিন কমিটি নামে দুটি সক্রিয় সমিতি গড়ে ওঠে। ভারতের মুক্তি আন্দোলনের সৈনিকরা যখন এভাবে দেশে বিদেশে গোপন প্রস্তুতি শুরু করেছে, সেই সময় বসন্ত কুমার এলেন মহাবিপ্লবী রাসবিহারী বসুর সংস্পর্শে। তখন তার বয়স মাত্র পনেরো বছর, সালটা উনিশশো দশ। দুবছর আগেই উনিশশো আটে কিশোর ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি বিহারের মুজাফফরপুরে বোমা ফাটিয়েছিলেন বিদেশি বিচারপতি অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করবার জন্য। সেই ঘটনার পর গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল বিপ্লবের আগুন। বীর ক্ষুদিরাম প্রফুল্ল চাকির সাহসিকতায় উদ্দীপিত হয়ে বসন্ত কুমার বিশ্বাস দেশমাতৃকার মুক্তির প্রেরণায় অভাবী সংসারের দুঃখ মোচনের চিন্তা নিয়েই দেশের কাছে ঝাঁপিয়ে পড়েছিলেন। তার দেশাত্মবোধ ক্ষুদ্র সংসারের গণ্ডি অতিক্রম করে ছড়িয়ে পড়েছিল সমগ্র দেশের বৃত্তে। দেশবাসীর মুক্তি হয়ে উঠেছিল তার স্বপ্ন এবং সংকল্প। গ্রামের বাড়িতে থাকার সময়ই তিনি গোপনে শিখে নিয়েছিলেন আগ্নেয়াস্ত্র চালানোর কৌশল। তার এক সম্পর্কিত ভাই পুলিশের সাব ইন্সপেক্টর ছিলেন। তিনি যখন বাড়িতে আসতেন তার সঙ্গে থাকত ব্রিজ লোডার বন্দুকটি। কিশোর বসন্ত কুমার সেই বন্দুক নিয়ে সকলের অগোচরে বেরিয়ে পড়তেন পাখি শিকার করতে। বিলের দিকে গিয়ে অনেক সময় তিনি কুমিরও শিকার করেছেন। তারপর যথারীতি ফিরে এসে বন্দুকটি যথাস্থানে রেখেও দিতেন। লক্ষ্যভেদ করার কাজে এভাবেই হাত পাকিয়েছিলেন বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস। উনিশশো দশে রাসবিহারী বসুর সংস্পর্শে আসার পর বসন্ত কুমার বিশ্বাসের জীবনে বিরাট পরিবর্তন সূচিত হয়। দেরাদুনে একটি গোপন বিপ্লবী সংস্থা গড়ে তুলে সেখানেই সাময়িকভাবে অবস্থান করছিলেন রাসবিহারী বসু। বসন্ত কুমার বিশ্বাসও সেখানে উপস্থিত ছিলেন। প্রথম আলাপেই মুগ্ধ হলেন রাসবিহারী বসু। দেশ সেবায় আগ্রহী এই কিশোর বসন্ত কুমার বিশ্বাস আগামীকালের এক সম্ভাবনাময় বিপ্লবী, এটাই প্রত্যক্ষ করলেন রাসবিহারী বসু। নিষ্পাপ, নিরলস, সাহসী ও বুদ্ধিমান, এই রকম বিপ্লবী কর্মী যে দেশময় সন্ধান করে বেড়াচ্ছেন তিনি। রাসবিহারী বসু বুকে টেনে নিলেন বসন্ত কুমারকে। প্রথম থেকেই তিনি ছিলেন রাসবিহারী বাবুর আস্থাভাজন। পাঁচ সদস্যের একটি গুপ্ত চক্র গড়ে তুলেছিলেন রাসবিহারী বসু। বসন্ত কুমার বিশ্বাস সেই বিশেষ চক্রের অন্যতম সদস্য মনোনীত হন। তার প্রশিক্ষণ চলল পুরোদমে। দেরাদুন হল উত্তরপ্রদেশের একটি পাহাড়ি শহর।
তৎকালীন সময়ের, বর্তমান যা উত্তরাখণ্ডে। শহরের চারপাশে সে সময় ছিল প্রচুর আমবাগান। রাসবিহারী বসু বিপ্লবীদের প্রশিক্ষণ দেবার জন্য এমনই একটি আমবাগানকে বেছে নেন। সেখানেই বসন্ত কুমার বিশ্বাসের তালিম শুরু হয়।
কিছু খুঁটি
খুঁটি পরপর পুঁতে দেওয়া হয়, সিগারেটের কৌটোয় মাটি ভরে বসন্ত কুমারের হাতে দেওয়া হতো। ওই কৌটো দূর থেকে ওই খুঁটির দিকে তাক করে ছুটতে হতো। বসন্ত কুমার টানা তিন মাস এভাবে লক্ষ্যভেদে নিজেকে প্রস্তুত করলেন। এই তালিম ছিল সঠিক লক্ষ্যে বোমা ছোড়ার দক্ষতা আয়ত্তে আনার কৌশল। গোপন আস্তানায় এই প্রশিক্ষণের লক্ষ্য যে কেবল আমবাগানের পোতা খুঁটিগুলি নয়, তা বসন্ত কুমার বিশ্বাস ভালোই বুঝতে পারতেন, কিন্তু জানতেন না কোন বিশেষ কাজের জন্য তাকে এভাবে প্রস্তুত করা হচ্ছে। ক্ষুদিরামের বোমা ছোড়ার ঘটনায় ততদিন দেশের মানুষ সকলেই অবগত। সেই অভিজ্ঞতা থেকেই বসন্ত কুমার বিশ্বাস বুঝতে পেরেছিলেন তাকেও হয়তো অবিলম্বে দেশমাতৃকার মুক্তি সংগ্রামের কোনো পবিত্র দায়িত্ব পালন করতে হবে। প্রশিক্ষণ শেষ হলে রাসবিহারী বসু বসন্ত কুমারকে সঙ্গে নিয়ে পাঞ্জাবের লাহোরে গেলেন উনিশশো বারো সালে। এখানে আগেই তিনি গুপ্ত সমিতি গঠন করেছিলেন। বাঙালি তরুণ বসন্ত কুমারকে পুলিশের সন্দেহের বাইরে রাখার জন্য তিনি স্থানীয় একটি ওষুধের দোকান পপুলার ফার্মেসিতে কম্পাউন্ডারের কাজ নিলেন। এখানে একটি ছদ্মনামও বসন্ত কুমারকে দেয়া হলো, বিপিন দাস। লাহোরের আগরওয়ালা আশ্রম ছিল বিপ্লবীদের মিলিত হবার একটি বিশ্বস্ত স্থল। উনিশশো বারো সালে তেরোই অক্টোবর এখানে এক গোপন বৈঠকে উপস্থিত হলেন বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস। সেখানে উপস্থিত ছিলেন আরও তিন তরুণ বিপ্লবী। এরা হলেন লাহোরের বালমুকুন্দজি, দিল্লির দীননাথ এবং অবধ বিহারী। বিপ্লবী রাসবিহারী বসু এই চার তরুণের কাছে তার পরিকল্পনা জানালেন। ভারতের গভর্নর তখন লর্ড হার্ডিঞ্জ, তারই উদ্যোগে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করা হচ্ছে রাজনৈতিক কারণে। তার প্রধান উদ্দেশ্য যে বিপ্লবীদের ওপরে বড় রকমের আঘাত হানা, তা বুঝতে বাকি ছিল না রাসবিহারী বসুর। যাই হোক, নতুন রাজধানীতে বড়লাটের অভিষেক উপলক্ষে লর্ড হার্ডিঞ্জকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন হচ্ছে। সেই শোভাযাত্রায় বড়লাটের স্তাবক অনুচরেরা তার অনুগমন করবে। রাসবিহারী বসু জানালেন, বসন্ত কুমারের কাজ হবে নিজেদের তৈরি বোমার আগুনে বড়লাটকে বরণ করা। বসন্ত কুমারের দেহমন যেন এমনি একটি কাজের জন্যই উন্মুখ হয়েছিল। আনন্দে উত্তেজনায় তিনি বারবার রোমাঞ্চিত হতে লাগলেন। গত তিন মাস ধরে দেরাদুনের আমবাগানে যে লক্ষ্যভেদের প্রশিক্ষণ তার হয়েছে, এতদিনে তার সেই উদ্দেশ্য পরিষ্কার হলো। রাসবিহারী বসু বসন্ত কুমারকে নিয়ে দিল্লি পৌঁছলেন ছাব্বিশে ডিসেম্বর। আস্তানা নিলেন অধ্যাপক আমির চাঁদের বাড়িতে। বিপ্লবী দলের অন্যতম সংগঠক ছিলেন আমির চাঁদ। দেশের বিপ্লবীদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি, সাধারণ মানুষের মধ্যে জাগরণ ঘটাবার জন্যই ব্রিটিশ শাসনের ওপর মহলের প্রতিনিধিদের খতম করা দরকার, এই পরামর্শই ছিল আমির চাঁদের।
এখানে পৌঁছেই রাসবিহারী বসু দিল্লি শহরের একটি মানচিত্র সংগ্রহ করেন, নিজে আগে ভালো করে বুঝে নেন। তারপর গভীর রাতে তিনি বসন্ত কুমারকে সঙ্গে নিয়ে পথঘাট চেনাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। প্রথমে তারা উপস্থিত হলেন চাঁদনি চকে। সেখানে অদূরেই একটি ঝুল বারান্দাওয়ালা বাড়ি। সেদিকে দেখিয়ে রাসবিহারী বসু বসন্ত কুমার বিশ্বাসকে বললেন, ওই বারান্দায় বড়লাটের শোভাযাত্রা দেখবার জন্য প্রীতম দাসজির বাড়ির মেয়েরা থাকবেন। বসন্ত কুমারকে নারীর ছদ্মবেশে ওখানেই মেয়েদের মধ্যে অপেক্ষা করতে হবে। বড়লাট লর্ড হার্ডিঞ্জকে নিয়ে রাজকীয় শোভাযাত্রা বের হলো উনিশশো বারো সালের তেরোই ডিসেম্বর। সেদিনের অসম্ভব ঠান্ডা উপেক্ষা করে হাজার হাজার মানুষ চাঁদনি চক থেকে রাজপথের দুধার দিয়ে ভিড় করে এসেছে। আগ্রহ কৌতূহলে আনন্দিত হচ্ছে জনসমুদ্র। হাতির পিঠে রূপোর হাওদায় মণিমুক্তা খচিত সিংহাসনে বসে আছেন ব্রিটিশ ভারতের বড়লাট। তার সামনে পেছনে শোভাযাত্রা, ব্যান্ড বাজছে ব্রিটিশ সাম্রাজ্যের জাতীয় সঙ্গীত। সারিবদ্ধ অশ্বারোহী সেনাবাহিনী চলেছে পেছন পেছন, তাদের প্রত্যেকের হাতে উন্মুক্ত কৃপান। শোভাযাত্রার সামনে পেছনে হাওয়ায় আন্দোলিত হচ্ছে অজস্র ইউনিয়ন জ্যাক। পরিকল্পনা নির্ধারিতই ছিল। জনৈকা লীলাবতীর পরিচয় দিয়ে বিপ্লবী বসন্ত কুমার মহিলার ছদ্মবেশে প্রীতম দাসজির বাড়ির মেয়েদের সঙ্গে মিশেছিলেন। পথের উল্টো দিকের ভিড়ের মধ্যে ছিলেন বিপ্লবী রাসবিহারী বসু। একসময় তার ইঙ্গিত পেয়ে বসন্ত কুমার মহিলার বেশ পরিত্যাগ করে সাধারণ বেশে গিয়ে দাঁড়ালেন পাশে। কিছুটা দূরেই ভিড়ের মধ্যে মিশে আছেন আরেক বিপ্লবী যুবক দিল্লির অবধ বিহারী। তার হাতে লুকোনো রয়েছে বোমা। শোভাযাত্রা এগিয়ে আসছে রাজপথ ধরে। কিছুক্ষণের মধ্যেই লর্ড হার্ডিঞ্জের রাজকীয় হাতির কাছাকাছি উপস্থিত হলো বসন্ত কুমার বিশ্বাস। সঙ্গে সঙ্গে নির্ভুল লক্ষ্যে বসন্ত কুমার ছুঁড়ে মারলেন বোমা। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠল চারদিক। লর্ড হার্ডিঞ্জের রক্তাক্ত দেহ লুটিয়ে পড়ল হাতির পিঠ থেকে। সঠিক লক্ষ্যে নির্ভুল লক্ষ্যভেদ করেছিলেন বসন্ত কুমার বিশ্বাস। মুহূর্তের মধ্যে রাজকীয় শোভাযাত্রা ছত্রভঙ্গ হয়ে গেল। হার্ডিঞ্জ সাহেবকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। দেখা গেল সাংঘাতিকভাবে আহত তিনি, তবে প্রাণহানি হয়নি। ওদিকে নির্ভুলভাবে নিজের দায়িত্ব পালন করে উধাও হয়েছেন বসন্ত কুমার। পুলিশ বা সেনাবাহিনীর সেম দৃষ্টি তার কোনো হদিশ পেল না। দেরাদুন পৌঁছে দিন কয়েক আত্মগোপন করে রইলেন। পরে সেখান থেকে চলে গেলেন লাহোরে, আবার সেই ওষুধের দোকানে। বিপিন দাস সেই দোকানের এক সাধারণ কর্মচারী। বড়লাট বেঁচে গেলেও আতঙ্কে কেঁপে উঠল ব্রিটিশ শাসক মহল। ইংল্যান্ডেও এই সংবাদ আলোড়ন তুলল। ভারতে ব্রিটিশ শাসন শোষণের প্রতিবাদ যে ক্রমশ সোচ্চার হতে শুরু করেছে তা ভালোভাবেই বুঝতে পারল ব্রিটিশ প্রশাসন। সাধারণ কোনো রাজকর্মচারী নয়, খোদ বড়লাটকেই হত্যার চেষ্টায় এগিয়ে এসেছে পদানত ভারতবাসী। বড়লাট হত্যার তদন্ত করবার জন্য প্রশাসন এবং সেনাবাহিনী তোড়জোড় শুরু করে দিল। খোদ স্কটল্যান্ড ইয়ার্ড থেকে এসে হাজির হলো বিখ্যাত গোয়েন্দার দল। দিল্লি ষড়যন্ত্র মামলা নাম দিয়ে শুরু হলো মামলা লর্ড হার্ডিঞ্জের ওপর আক্রমণের ঘটনাকে নিয়ে। বসন্ত কুমার বিশ্বাস কিন্তু লাহোরেই রয়েছেন। ইতিমধ্যে রাসবিহারী বসুর কাছে খবর এলো, উত্তরবঙ্গের পাবনায় দয়ানন্দ আশ্রমে ইংরেজ জেলাশাসক লর্ড গর্ডন ক্যাপ্টেন মহেন্দ্র দত্তকে গুলি করে হত্যা করেছে। জেলাশাসকের সন্দেহ হয়েছিল ওই আশ্রমের সঙ্গে বিপ্লবীদের সংযোগ রয়েছে। বিপ্লবীরা এবারে জেলাশাসক লর্ড গর্ডনকে হত্যার সিদ্ধান্ত নেন। ব্যাপারটা আঁচ করতে পেরে কর্তৃপক্ষ গর্ডনকে সুদূর লাহোরে বদলি করে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দেয়। এইসব খবর পেয়ে রাসবিহারী লাহোরের বিপ্লবীদের নিয়ে গোপনে বৈঠক করেন। স্থির হয় এখানেই অত্যাচারী গর্ডনকে হত্যা করে প্রতিশোধ নিতে হবে। এই গুরুদায়িত্ব হাসি মুখে গ্রহণ করেন বসন্ত কুমার বিশ্বাস। খবরাখবর সংগ্রহ শুরু হয়। জানা যায় লাহোরের এক নৈশ ক্লাবে লর্ড গর্ডন বহু ইংরেজ বন্ধুসহ প্রতি সন্ধ্যায় জড়ো হন আনন্দ ফুর্তি আর সুরাপানের জন্য। বসন্ত কুমার বিশ্বাস সেই ক্লাবে আক্রমণ চালিয়ে লর্ড গর্ডনকে হত্যার জন্য প্রস্তুত হলেন। এক বছর আগেই উনিশশো বারো সালের ডিসেম্বরে লর্ড হার্ডিঞ্জকে হত্যার চেষ্টায় ব্যর্থ হওয়ার ক্ষোভ জমা হয়েছিল তার মনে। উনিশশো তেরোর সতেরোই ডিসেম্বর ওই দিনই বসন্ত কুমার নৈশ ক্লাবে যাওয়ার পথে একটি মারাত্মক বিস্ফোরণ বোমা পেতে রাখেন। কিছু সময় পরে লর্ড গর্ডন সেই পথে যাবেন, কিন্তু ঘটনাচক্রে প্রথম উদ্যোগ ব্যর্থ হয়। লর্ড গর্ডনের আসার আগেই এক চাপরাশি আচমকা সাইকেল চেপে ওই পথ দিয়ে যাওয়ার সময় বোমা বিস্ফোরিত হয়ে যায়। চাপরাশি ঘটনাস্থলেই মারা যান। এক বছরের মধ্যে দুটো আক্রমণের ঘটনা ঘটে গেল। বিদেশি শাসকরা রীতিমতো আতঙ্কিত। স্কটল্যান্ড ইয়ার্ডের গোয়েন্দারা দিল্লির বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছিল। এবারে তাদের কাজের সঙ্গে যুক্ত হলো লাহোর বিস্ফোরণ। নানান নমুনা সংগ্রহ, পরীক্ষা নিরীক্ষার পর ঝানু গোয়েন্দারা বুঝতে পারলেন দুটি বোমাই একই রকম মাল মশলা দিয়ে তৈরি, দুটি ঘটনার সঙ্গেই একই দল জড়িত। দিল্লি লাহোর দুর্ঘটনার যোগসূত্র আবিষ্কার করতে দেরি হলো না। গোয়েন্দারা জেনে গেল এই গোপন ষড়যন্ত্রের নায়ক হলেন রাসবিহারী বসু। তার ভাবশিষ্য বসন্ত কুমারের নামও তারা উদ্ধার করল। পুলিশের গতিবিধি বুঝতে পেরে বিপ্লবীরা ছদ্মবেশে আত্মগোপন করলেন। বসন্ত কুমার লাহোর ছেড়ে বাংলার গ্রামে আশ্রয় নিলেন। রাসবিহারী বসু আত্মগোপন করলেন নবদ্বীপ ধামে। উনিশশো চোদ্দ সালে বসন্ত কুমারের গ্রামের বাড়িতে তার বাবা মারা গেল। খবর পেয়ে তিনি গোপনে পোড়াগাছা গ্রামে উপস্থিত হলেন। বাবার কাজ সম্পন্ন করবার জন্য স্বাভাবিকভাবেই উতলা হয়ে পড়েছিলেন তিনি। একদিন শ্রাদ্ধের জিনিসপত্র কেনার জন্য কৃষ্ণনগরে গেলেন। সেখানে যে আত্মীয়ের বাড়িতে তিনি উঠেছিলেন সেখানেই শেষ পর্যন্ত এক আত্মীয়ের বিশ্বাসঘাতকতার ফলে পুলিশের হাতে ধরা পড়লেন বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস। সময়টা উনিশশো চোদ্দ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। প্রায় একই সময়ে গ্রেপ্তার করা হয়েছিল আমির চাঁদ, অবধ বিহারী, বাল মুকুন্দ প্রমুখ বিপ্লবীদের। এদের সকলকে দিল্লির ম্যাজিস্ট্রেট আদালতে হাজিরা দেওয়া হয়।
ষোলোই মার্চ তারিখে। রাজদ্রোহ, ষড়যন্ত্র, বিস্ফোরক দ্রব্য রাখার অভিযোগ সকলের বিরুদ্ধেই আনা হয়। বিচারের প্রহসন হল একুশে মে দিল্লির দায়রা আদালতে। এই বিচারে বিপ্লবীদের হয়ে সওয়াল করলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দিল্লির বিচারে ফাঁসির হুকুম হয় অবধ বিহারী, বালমুকুন্দ, আমির চাঁদের। বয়স কম বলে বসন্ত কুমারের বারো বছরের কারাদণ্ড হয়। বসন্ত কুমারকে ফাঁসির দড়িতে ঝোলানোই ছিল ইংরেজ শাসকের উদ্দেশ্য। প্রথম প্রচেষ্টা ফসকে গেলেও তারা নিরস্ত হল না। লন্ডন থেকে দুজন আইন বিশেষজ্ঞ আনা হলো। তাদের পরামর্শে লাহোর হাইকোর্টে ইংরেজ সরকারের পক্ষে আপিল করা হলো। একরকম একতরফাভাবেই লাহোর হাইকোর্ট উনিশশো পনেরোর দশই ফেব্রুয়ারি রায় দিল, Basanta Kumar Biswas will be hanged until death. ফাঁসির দিন নির্দিষ্ট হলো এগারোই মে। বসন্ত কুমারকে রাখা হলো লাহোর জেলেই। এই সময় তার দাদা কামাখ্যাচরণ তার সঙ্গে দেখা করতে এলেন। নির্ভীক নির্বিকার কিশোর বিপ্লবী তার দাদাকে বলেছিলেন যে মা যেন দুঃখ না করেন। বড়লাট লর্ড হার্ডিঞ্জ এবং অত্যাচারী লর্ড গর্ডনকে হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন তিনি। মৃত্যুর পূর্বে এটাই তার একমাত্র মর্মপীড়া। তবে অসমাপ্ত কাজ সমাপ্ত করতে আমি আবার ফিরে আসব। উনিশশো আট সালে এই সংকল্প ঘোষণা করেছিলেন মৃত্যু পথযাত্রী আরেক বিপ্লবী ক্ষুদিরাম বসু। নির্দিষ্ট দিনে উনিশশো পনেরোর এগারোই মে তারিখে পাঞ্জাবের আম্বালা জেলে নিশীথ রাতে হাসি মুখে বসন্ত কুমার বিশ্বাস ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। সেই সময় তার বয়স মাত্র একুশ বছর। মৃত্যুর আগে তিনি আবেগরুদ্ধ কণ্ঠে ধ্বনিত করেন বন্দে মাতরম। বাংলার অগ্নিযুগের এক বিখ্যাত বিপ্লবী, ফাঁসিকাষ্ঠে প্রাণ ত্যাগকারী বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাসের Jibon kahini শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।